নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো ফাইনালি তোমাদের সাথে আমি Women's ITI ইন্দ্রনগরের যে স্পট রাউন্ডের লিস্টটা সেটা নিয়ে এসেছি। আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে বলেছিলাম যে দেখো, স্পট রাউন্ডের লিস্টটা কিন্তু অফলাইন দেওয়া হয়, কলেজের মধ্যে দেওয়া হয়, তো সব কিছু কিন্তু অনলাইন পোস্ট করা হয় না সব কলেজের। তো আমি যতটুকু চেষ্টা করছি, আমি কিন্তু বলেছিলাম যে Women's ITI ইন্দ্রনগরেরটা আমি দিতে পারবো, আমি এটা দিয়েছি। এখন অন্য কলেজেরটা দেখো, আমার পক্ষে সবগুলো কলেজে গিয়ে গিয়ে তোমাদেরকে আপডেটটা দেওয়া পসিবল না, এটা তোমরাও বুঝতে পারছো। আর তোমরা যারা অন্য কোনো কলেজে আছো, অন্য কোনো আইটিআইয়ের আছো, ভর্তি হবে, স্পট রাউন্ডের লিস্ট পেয়েছো, প্লিজ আমার ইমেল অ্যাড্রেস বা আমার ফেসবুকের লিঙ্ক আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দুটো জায়গায় দিয়ে রেখেছি, তোমরা ওইখানে প্লিজ পাঠিয়ে দেবে ফটোটা এবং তোমাদের নাম মেনশন করে দেবে। যদি তোমরা চাও তোমাদের ফটো দিয়ে দিতে পারো, আমি তোমাদের সব কিছু মেনশন করে দেবো যে তোমরা দিয়েছো জিনিসটা। হ্যাঁ, সবাই দেখুক যে তোমরা হেল্প করেছো। যে Women's ITI ইন্দ্রনগরেরটা, এটা নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছ প্রথমে যে ট্রেডটা আছে এটা ক্যাট বলে শর্ট ফর্মে, তো আমি বাকিটা বলছি না, তোমরা দেখে নেবে। এখানে ইউআর পোস্ট 12টা খালি আছে, এসসি একটা, এসটি 9টা, টোটাল আছে 22টা। এখানে কিন্তু এটা এক বছরের কোর্স, আর এটা শুধুমাত্র তোমরা যারা মাধ্যমিক পাস করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। তারপর আছে কোপা, এখানে তোমরা যারা ইউআর আছো এখানে একটা পোস্ট দেখতে পাচ্ছ, কিন্তু এটা কিন্তু ইউআর এর জন্য পোস্টটা না, যিনি এক্স সার্ভিসম্যান আছে ওনার জন্য পোস্টটা। তারপর এসসির মধ্যে এক্স সার্ভিসম্যান যে আছে ওর জন্য পোস্টটা। এখানে কিন্তু আমরা নর্মাল যে ক্যান্ডিডেটগুলো আছে আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো না। আর যারা এসটির মধ্যে আছো, তোমরা নর্মাল ক্যান্ডিডেট আছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা রাখা রয়েছে এবং এক বছরের কোর্স এটাও। তারপর আছে কসমেটোলজি। কসমেটোলজির মধ্যে ইউআর এর জন্য দুটো পোস্ট খালি আছে এবং এসসির জন্য নেই। তোমরা যারা এসসি আছো তোমরা ইউআর এর মধ্যে দিতে পারো, কিন্তু ইউআর এর মধ্যে কিন্তু পার্সেন্টেজটা একটু এনকারেজ হয় ভালো। তারপর এসটি যারা আছো তোমরা 4টা পোস্ট খালি আছে, এখানে টোটাল 6টা আছে। তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাস করে রেখেছো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে এক বছরের ডিউরেশন আছে কোর্সটার মধ্যে। তারপর আছে ডিটিপিও। ডিটিপিওর মধ্যে 7টা খালি আছে ইউআর এর জন্য, এখানে এক্স সার্ভিসম্যানের জন্য রিজার্ভেশন রাখা রয়েছে। আর যারা এসসি আছে তোমাদের জন্য এখানে দুটো আছে, এসটির জন্য 4টে, টোটাল 13টা আছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আর এক বছরের ডিউরেশন। তারপর আছে ড্রেস মেকিং। ড্রেস মেকিংয়ের মধ্যে নর্মাল স্টুডেন্ট তোমরা যারা আছো সবাই অ্যাপ্লাই করতে পারবে। ইউআর এর মধ্যে 6টা, এসসির মধ্যে 3টা আর এসটির মধ্যে 6টা, টোটাল 15টা আছে, এক বছরের ডিউরেশন। এটা শুধুমাত্র তোমরা যারা 8 পাস করে রেখেছো সবাই অ্যাপ্লাই করতে পারবে। তারপর আছে স্টেনো। স্টেনোর মধ্যে দুটো সিট খালি আছে, এখানে এক্স সার্ভিসম্যান এর জন্য একটা সিট এবং এসসির মধ্যে সিট খালি নেই, এসটির মধ্যেও সিট খালি নেই। তারপর আছে ড্রাফটসম্যান সিভিল, এটার মধ্যে 6টা খালি আছে সিট ইউআর এর জন্য, এসসির জন্য 3টা আর এসটির জন্য 3টা, কিন্তু এখানে এক্স সার্ভিসম্যানের জন্য একটা আছে।
এখানে তোমাদের 2 বছরের ডিউরেশন থাকবে, আর মাধ্যমিক পাস যারা করে রেখেছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং কোর্স। তারপর আছে ইলেকট্রনিক মেকানিক, এটার মধ্যে 7টা আছে ইউআরের জন্য, এসসির জন্য একটা আর এসটির জন্য 4টা, টোটাল 12টা আছে। এখানেও মাধ্যমিক পাস যারা করে রেখেছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, 2 বছরের ডিউরেশন থাকবে। তারপর আছে আইসিটিএসএম, এটার মধ্যে 6টা আছে, এক্স সার্ভিসম্যানের জন্য একটা আছে ইউআরের মধ্যে। এখানে এসসির জন্য 3টা সিট খালি আছে, এসটির জন্য 9টা আছে, টোটাল 18টা আছে। এটার মধ্যে ডিউরেশন তোমাদের 2 বছরের থাকবে আর যোগ্যতা মাধ্যমিক পাস। তারপর লাস্টে যেটা আছে ইনফরমেশন টেকনোলজি, খুব ভালো একটা কোর্স, আমি করেছি বলে তার জন্য বলছি না, ভালো কোর্স। আর এটার কিন্তু ত্রিপুরার মধ্যে যতগুলো আইটিআই আছে সবগুলো আইটিআইয়ের মধ্যে একটা আইটিআইয়ের মধ্যেই এই কোর্সটা আছে, যেটা Women's ITI Indranagar. তো এখানে কিন্তু ইউআরের জন্য 3টা পোস্ট খালি আছে, তারপর এসসির জন্য 7টা আছে আর এসটির জন্য 7টা আছে। এখানে এক্স সার্ভিসম্যানের জন্য একটা আছে, মানে এখানে এসটি তোমরা নর্মাল ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য 6টা সিট খালি আছে। টোটাল এখানে 17টা খালি আছে। এখানে যোগ্যতা মাধ্যমিক পাস রাখা রয়েছে আর ডিউরেশন 2 বছরের। এটা কিন্তু engineering course, engineering course, draftsman, civil, electronic mechanic, ICTSM, information technology, এগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং কোর্স। এবার আমরা দেখে নিচ্ছি স্পট রাউন্ডের অ্যাডমিশনের জন্য কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে, নিয়ে যেতে হবে আর কি। এখানে কিন্তু সব কিছু দেখতে পাচ্ছ যে মাধ্যমিকের মার্কশিট বা তোমরা যারা 8 পাস মানে ড্রেস মেকিংয়ের জন্য দেবে 8 পাসের মার্কশিট, সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড, তারপর caste certificate, PRTC, Aadhaar card, PRTC কিন্তু ম্যান্ডেটারি লাগবে। তারপর রেশন কার্ড, পাসবুক ব্যাংকের, এইসব নিয়ে যেতে হবে তোমরা যেদিন অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করবে, মানে চান্স পাবে। আর তোমাদের কিন্তু এখানে দেখো একটা ডেট লেখা আছে যে ফর্ম জমা দেওয়ার এবং অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় 29/8/2024 থেকে 30/8/2024-এর ভিতরে কিন্তু, মানে আজকে তো একটা ডেট শেষ হয়ে গেছে আর লাস্ট ডেট আছে কালকে, মানে 30 তারিখের মধ্যে তোমরা 3টার মধ্যে মধ্যে কিন্তু জমা দিতে হবে, 11টা থেকে 3টার মধ্যে মধ্যে। আর 5টার পরে কিন্তু তোমরা যারা যারা চান্স পেয়েছো কালকে কিন্তু তোমাদের লিস্ট আউট করা হবে 5টার পরে। তারপর 31 তারিখে 11টা থেকে 3টার মধ্যে মধ্যে তোমরা যারা চান্স পেয়েছো তারা ভর্তি হয়ে যাবে। এখানে উপরে দেখতে পাচ্ছ কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সবগুলোর অরিজিনাল এবং যে জেরক্স সেটা নিয়ে যাবে। এখানে তোমাদের যে এই সবগুলো প্রসেসিং, তোমরা যে অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করবে, ওইগুলো ভেরিফিকেশন করার জন্য কিন্তু প্রথমে তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে হবে। ওইটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারবে। এবং ওইখানে ক্লিক করলে কিন্তু তোমরা অ্যাডমিশনের জন্য ওই ফর্মটা ফিল আপ করতে পারবে। আমি কিন্তু শুধুমাত্র এটা Women's ITI এর দিয়েছি আর অন্য কোনো কলেজের দিইনি। তোমরা যদি অন্য কোনো কলেজের হয়ে থাকো তোমরা এটা অ্যাপ্লাই করো না, যদি অন্য কোনো কলেজে ভর্তি হবে মনে করো। আর Women's ITI যে এই ফর্মটা ফিল আপ করবে, তোমরা মনে করো না যে আমি ঘরে বসে ফর্মটা ফিল আপ করে দিলেই হবে, তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফিকেশন করতে হবে ইনস্টিটিউটে গিয়ে। তো তোমরা ফিল আপ করবে, সাথে সাথে তোমরা ইনস্টিটিউটে যাবে, ইনস্টিটিউটে গিয়ে তোমরা ওইখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করবে।
যে সময় যাবে ওই সময় ফিল আপ করবে, অন্য সময় ফিল আপ করে বসে থেকো না। আর আবারও বলছি, ফর্ম ফিল আপটা কিন্তু তোমরা ইনস্টিটিউটে গিয়ে করবে। আর এটার টাইমিং কিন্তু এবং ডেট কিন্তু 30 তারিখ ডেট এবং টাইমিং কিন্তু 3টা পর্যন্ত, 11টা থেকে শুরু হবে 3টা পর্যন্ত, এর পরে গেলে কিন্তু হবে না। তো তোমাদের যাদের নাম আসবে, তো তোমরা সাথে 1100 টাকা নিয়ে যাবে, তোমরা যে অ্যাডমিশন হবে তার জন্য সাথে অরিজিনাল যে ডকুমেন্টগুলো এবং জেরক্স সেলফ অ্যাটেস্টেড করে সবগুলো নিয়ে যাবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা নিয়ে তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। যদি একটু হলেও তোমাদের হেল্পফুল মনে হয়, অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।